সীতারাম ইয়েচুরি দ্বিচারিতা করছেন। বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, তো সেখানে তো দিল্লিতে সবাই দেখেছেন, পরপর বৈঠক হলো, সেখানে তো কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, আমাদের নেত্রী রয়েছেন, অন্যান্য সব নেতারা রয়েছেন। তাহলে প্রধান শত্রুটা কি, বিজেপি না সিপিএম এর কাছে তৃণমূল? আসলে পশ্চিমবঙ্গে এই যে তৃণমূল হারিয়ে দিয়েছিল সিপিএমকে, এইটা এখনো ভুলতে পারছে না, এখনো ভুলতে পারছে না, অতৃপ্ত আত্মার মতো হাহাকার করে বেড়াচ্ছে। ফলে সীতারাম ইয়েচুরি মনে রাখবেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি যখন ডেলি প্যাসেঞ্জারি করছিলেন, তৃণমূল কংগ্রেস তাদের পরাজিত করেছে। আর এই সিপিএম আর কংগ্রেস হাত মিলিয়ে আলাদা লড়তে গিয়ে শূন্য পেয়েছে। ইয়েচুরি লজ্জা করে না? তথাকথিত একটা দল যারা নাকি চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, আজকে পশ্চিমবঙ্গ থেকে সিপিএম এর কোনো সাংসদ নেই, মানে লোকসভার এমপি নেই, সিপিএম এর কোনো বিধায়ক নেই, লোকসভায় এমপি নেই, বিধায়ক নেই, তাদের আবার বড় বড় কথা, গরুর গাড়ির হেডলাইট। ওনাকে ছাড়াই পশ্চিমবঙ্গে বিজেপির বড় দালাল হচ্ছে সিপিএম, পশ্চিমবঙ্গে বিজেপির বি টিম হচ্ছে সিপিএম। সিপিএম এর ভোট, সিপিএম এর ক্যাডাররা বিজেপির হয়ে কাজ করে বলে সিপিএম এর ভোট কমে গেছে, সিট কমে গেছে, আর বিজেপির ভোট বেড়েছে। বড় বড় না কথা বলে সীতারাম ইয়েচুরি, আপনার সময় দলটা লাটে উঠেছে। আপনার যদি সাহস থাকে, হিম্মত থাকে, পশ্চিমবঙ্গে আপনার দল থেকে যে ভোটটা বিজেপিতে গেছে, সেই বিজেপি থেকে ভোটটা আগে নিজের ঘরে ফেরান, তারপর বড় বড় কথা বলবেন।
ডিএ চার শতাংশ বৃদ্ধির পরেও নবান্নের সামনে বিক্ষোভ চলছে।
যারা ডিএ নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা সিপিএম, কংগ্রেস, আইএসএফ বা বিজেপির লোকজন, অতৃপ্ত আত্মা। তারা এতদিন ধরে বলে যান যে তারা নাকি এই চাই, ডিএ চাই, অমুক চাই। একবারও বললেন না যে বাংলার বকেয়া এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি, সেটা দিল্লি সরকার দিয়ে দিক, তাহলে তো ডিএ টিএ দিতেও সুবিধা হয়। তো তারা তো দিল্লি গেলে হিন্দু মহাসভার ব্যবস্থাপনায় থাকেন, তাদের সঙ্গে তো বিজেপি নেতারা ঘুরে বেড়ান, ফলে তাদের দোকানটা তো বিরোধীদের মঞ্চ হিসেবে ব্যবহৃত হয়। ফলে কোথায় কোথায় তারা কি করছেন, এবং এদেরই একাংশের জন্য পশ্চিমবঙ্গে সরকারি পরিষেবার বদনাম, যে চেয়ার টেবিলে লোক থাকে না, সাধারণ মানুষ হ্যারাস্ট হন সরকারি অফিসে, এই লোকগুলোর জন্য হয়েছে। ফলে এদের কথার কোনো ভ্যালু নেই।
এক মাসের মধ্যেই শোনা যাচ্ছে যে অমিত শাহ আবার
অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক রাজ্য, তার ইচ্ছে হবে তিনি আসবেন। একুশ সালের আগে বিধানসভা ভোটের আগে ডেলি প্যাসেঞ্জারি করেছিলেন, গোহারা হেরেছেন। অমিত শাহ, নরেন্দ্র মোদীরা যতবার আসবেন, যত ঘন ঘন আসবে, তত বেশি ভোটে হারবে। মানুষের সিদ্ধান্ত নিতে সুবিধা হয় যে নো, এই লোকগুলো এসছে, no vote to B J P, vote for Trinamool Congress.